Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকে আমরা কথা বলবো Operating System একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হচ্ছে প্রসেস কনসেপ্ট নিয়ে। তো প্রসেস কনসেপ্ট আমাদের সবার জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক, তো এটা জানা আমাদের কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের জন্য খুবই জরুরি। তো চলো শুরু করা যাক, জেনে নেওয়া যাক প্রসেস কনসেপ্ট সম্পর্কে। তো প্রথমে আমি যদি একটু ডেফিনেশন বলতে চাই যে আমাদের প্রসেস আসলে ব্যাপারটা কি, তো প্রসেস মূলত হচ্ছে একটা প্রোগ্রাম যা এখন চলমান অবস্থায় আছে। প্রসেস কি একটা প্রোগ্রাম, কিন্তু সেটা এখন কি যেটা চলমান অবস্থায় আছে, অর্থাৎ কোনো প্রোগ্রাম যখন একটা মেমোরিতে লোড হয় এবং সিপিইউ দ্বারা যদি এক্সিকিউট হচ্ছে ওই প্রোগ্রামটা, তখন সেটা প্রসেস হয়ে যায়। ধরো যাক, ধরো তুমি কম্পিউটারে ক্রোম ব্রাউজার খুলছো, ধরো ক্রোম ব্রাউজার খুলছো, এখন এই ক্রোমের মধ্যে আবার ক্রোম ডট তোমার ইএক্সি, ক্রোম ডট ইএক্সি হলো গিয়ে একটা প্রোগ্রাম, কিন্তু যখন তুমি এটা চালু করো তখন ওই প্রোগ্রামটাই হয়ে গেল আমাদের প্রসেস। তো এখন আমরা একটু বিস্তারিতভাবে জেনে নেই। তো বলছে কি, an operating system executes a variety of programs that run as process. অর্থাৎ একটা অপারেটিং সিস্টেমের মূল কাজ হলো একাধিক প্রোগ্রামকে চালনা করা। এই প্রোগ্রামগুলো যেভাবে চলতে থাকে সেটাকে আমরা বলি প্রসেস। আচ্ছা, এরপর আসা যাক প্রসেস কি, এর প্রোগ্রাম ইন এক্সিকিউশন। আচ্ছা, প্রসেস আমরা কাকে বলবো? একটা প্রোগ্রাম যেটা এক্সিকিউশন অবস্থায় আছে, অর্থাৎ চলমান অবস্থায় আছে, এক্সিকিউট হইতেছে, সেই প্রোগ্রামটাকে আমরা বলবো প্রসেস। আমি আবার বলতেছি, প্রসেস কি? এ প্রোগ্রাম ইন এক্সিকিউশন, অর্থাৎ যে প্রোগ্রামটা এক্সিকিউশনরত অবস্থায় আছে সেই প্রোগ্রামটাকে আমরা বলবো কি প্রসেস বলবো। Process execution must be progress in sequential fashion, no parallel execution of instruction of a single process. তো অর্থাৎ একটা প্রসেস একটার পর একটা নির্দেশ, অর্থাৎ সিকোয়েন্সিয়ালি, অর্থাৎ ধারাবাহিকভাবে এক্সিকিউট করে। একটা প্রসেস কখনো তোমার নিজের ভিতর প্যারালাল বা একাধিক ইনস্ট্রাকশন চালায় না। প্যারালাল ইনস্ট্রাকশন কেবল একাধিক প্রসেস বা থ্রেডের মধ্যে আমাদের হইতে পারে। তো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যদি আমি বলতে চাই, মডার্ন যে সিপিইউতে তোমার একাধিক কোড থাকলেও একটা প্রসেস একবারেই একটাই তোমার ইনস্ট্রাকশন চালায়। সিপিইউ তোমার কন্টেক্সট সুইচিং এর মাধ্যমে দ্রুত প্রসেস পরিবর্তন করে, যেন একসাথে চলছে আমাদের কাছে মনে হয়। তো এরপর আসি যে মাল্টিপল পার্টস, অর্থাৎ একটা প্রসেসের কয়েকটা গুরুত্বপূর্ণ অংশ থাকে আমাদের। The program code also called text section. একটা আছে আমাদের কি প্রোগ্রাম কোড, যেটাকে আমরা বলি টেক্সট সেকশনও বলি। এখান থেকে আসলে আমাদের প্রোগ্রামের নির্দেশনা, যেটা মূলত আমাদের সিপিইউ চালায়। উদাহরণ হিসেবে বলতে পারি আমরা যে আমরা এক কোডের মধ্যে লিখি প্রিন্টএফ, প্রিন্ট এফ, বা আমরা যদি if else statement গুলো লেখাই সেটা হচ্ছে আমাদের এখানে প্রোগ্রাম কোড। এরপর আসে আমাদের current activity including program counter, processor registers, অর্থাৎ আমাদের কারেন্ট অ্যাক্টিভিটি নামে আরেকটা ব্যাপার থাকে, এর মধ্যে প্রোগ্রাম কাউন্টার যেটা মূলত বলে দেয় কোন ইনস্ট্রাকশনটা আমাদের এখন চলছে, এবং প্রসেসর রেজিস্টার যেখানে তোমার টেম্পোরারি ডাটাটা আমরা ধরে রাখা হয়। প্রোগ্রাম কাউন্টারটা আমাদের কি করে, যে যেটা বলে দিতেছে যে কোন ইনস্ট্রাকশনটা এখন চলতেছে, আর তোমার প্রসেস রেজিস্টার গুলো কি করে টেম্পোরারি ডাটা রাখা হয়। এরপর আছে কি আমাদের, এরপর আছে stack, stack counting temporary data. তো স্ট্যাক কি করে, স্ট্যাক হলো এক ধরনের অস্থায়ী মেমোরি যেটা তোমার ফাংশনের প্যারামিটার, তারপর তোমার লোকাল ভেরিয়েবল, তারপর রিটার্ন অ্যাড্রেস রাখা হয়। উদাহরণ হিসেবে বলতে পারি, যদি কোনো ফাংশন কল করে তাহলে স্ট্যাক মনে রাখে যে কোথা থেকে ওই ব্যাপারটা আবার ফিরে আসতে হবে। এরপর আছে আমাদের data section containing global variables. এরপর আছে আমাদের ডাটা সেকশন, এখানে গ্লোবাল ভেরিয়েবল গুলো এগুলো প্রোগ্রাম থেকে শেষ পর্যন্ত থাকে। তারপর হচ্ছে আমাদের আরেকটা আছে heap section containing memory dynamically allocated during run time. Heap হলো এমন একটা অংশ যেখানে রান টাইমে ডাইনামিক মেমোরি অ্যালোকেশন হয়, অর্থাৎ আমরা বলতে পারি যে আমাদের সি প্লাস প্লাস এ নিউ ব্যবহার করলে আমাদের মেমোরির হিপে বরাদ্দ হয়, সেই রকমই একটা সিস্টেম। তো স্ট্যাক সাধারণত আমাদের লিফো অর্থাৎ এলআইএফও যেটাকে আমরা বলি LIFO last in first out পদ্ধতিতে কাজ করে, আর হিপ হচ্ছে অর্ডারবিহীন তোমার ডাইনামিক মেমোরি ব্যবস্থাপনা করে। তো এরপর পরের লাইনে আমি যদি একটু যাই, program in passive entity stored on a disk, যেটাকে বলি আমরা executable file, program process is active. আচ্ছা, এখন এই জায়গা প্রোগ্রাম আর প্রসেসের মধ্যে একটা প্যাচ আছে, সোজা কথায় যেটাকে আমি বলি পার্থক্য বললে ভুল হবে, একটা প্যাচ আছে। তো প্রোগ্রাম কি, মানে প্রোগ্রাম হলো একটা প্যাসিভ এন্টিটি, মানে ডিস্কে থাকা একটা এক্সিকিউটেবল ফাইল, এখনো তোমার সিপিইউ ওইটা চালাইতেছে না। আর প্রসেস কাকে বলবো, প্রোগ্রাম বিকামস প্রসেস। প্রোগ্রাম কখন একটা প্রসেস হবে, যখন when a executable file is loaded into the memory. এটা হলো একটা অ্যাক্টিভ এন্টিটি, মানে প্রোগ্রামটি এখন তোমার মেমোরিতে লোড হয়ে সিপিইউ দ্বারা চালানো হইতেছে, তখন আমরা সেটাকে বলবো গিয়ে তোমার প্রসেস, সেই প্রোগ্রাম, তখন ওই প্রোগ্রামটাকে বলবো আমরা প্রসেস। এখন আরেকটা ব্যাপার আছে যে আমরা কম্পিউটারে ধরো একটা এক্সাম্পল হিসেবে যদি ধরি word W O R D word dot exe একটা তোমার একটা ফাইল আছে, ওয়ার্ড ডট ইএক্সি একটা ফাইল আছে, তো ওই ফাইলটা হচ্ছে আমাদের একটা প্রোগ্রাম। কিন্তু তুমি যখন এই ফাইলটাকেই ওপেন করবা তখন সেই প্রোগ্রামটাই কি হয়ে যাবে, একটা প্রসেস হয়ে যাবে। এর পরের লাইনের কথা যদি আমি বলি, execution of program started via G U I, mouse clicks, command line entry of its name etcetera. তো আমি যদি আরো একটু বলতে চাই যে আমাদের কোনো প্রোগ্রাম চালানোর সময় যখন আমরা মাউসে ক্লিক করি বা কমান্ড লাইনে লিখি, তখন তোমার Operating System সেটা মেমোরিতে লোড করে এবং সেটা প্রসেস হিসেবে চালায়। তো এরপর আসা যাক আমাদের পরের লাইনে যে one program can be several process. তো একটা প্রোগ্রাম থেকে একাধিক প্রসেস তৈরি হইতে পারে, কারণ অনেক ব্যবহারকারী একই প্রোগ্রাম তোমার একসাথে চালাইতে পারে। এরপর আছে আমাদের consider multiple users executing the same program. অর্থাৎ ধরতে পারো যে তুমি এবং তোমার বন্ধু দুইজনে একসাথে তোমার ক্রোম খুলছো, এখন ক্রোম ডট ইএক্সি যে ফাইলটা আছে প্রোগ্রাম হইলো তোমরা দুইজনে আলাদা তোমার প্রসেস হিসেবে চালাইতেছো, তো তোমরা একে অপরের থেকে সম্পূর্ণ স্বাধীন। অর্থাৎ তুমি তোমার বন্ধু একটা জিনিস দেখলো, তুমি আরেকটা জিনিস দেখতে পারবা, তো তোমরা দুইজনেই স্বাধীন। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।